শুধুমাত্র এনআইডি কার্ড হলে নিতে পারবেন itel যে কোনো অফিসিয়াল ফোন কিস্তিতে।
মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না, এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিলেই কিন্তু আপনি itel যে কোনো ফোন কিস্তির মাধ্যমে, ওই কোন সাথে গিফট থাকবে,
ক্রেডিট কার্ড লাগবে না, শুধু এনআইডি কার্ড হলেই হবে, বিকাশ স্টেটমেন্ট হলেই হবে, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ইভেন সাথে ভরপুর গিফট থাকবে, শুধু একটা দুটো না, 7-8টা গিফট থাকবে ইনশাল্লাহ।
ওকে জোস। দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি itel একটি official brand shop Bismillah mobile হাউসে।
mobile house
আর এখানে দেখেন itel প্রত্যেকটা ফোনই পেয়ে যাবেন, ফোন কিনলে গিফট অফারও পেয়ে যাবেন এবং ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তুমি নিতে পারবেন।
সবটি লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
আমাদের হয়েছে মোহাম্মদপুর টোকিও স্কোয়ার, লিফটের 5, শপ নাম্বার 609, itel একমাত্র অফিসিয়াল স্টোর।
ওকে, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতেই আমাদের হয়েছে,
হ্যাঁ, এই যে এটাই দেখি আগে, দামিটাই দেখি, কি বলেন?
হ্যাঁ, শুরুতে হয়েছে আমাদের itel super 26 ultra, একেবারে নতুন রিলিজ হওয়া ফোন আমাদের এই মাসেই রিলিজ হয়েছে।
হ্যাঁ, super 26 ultra. হ্যাঁ, হুম,
আপনার হচ্ছে 8/256 ভেরিয়েন্ট একটা হয়, 8/128 ভেরিয়েন্ট একটা হয়, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ,
ইভেন হচ্ছে এটা 1.5K রেজলিউশনের curved AMOLED display, camera ফ্রন্টে 32 মেগাপিক্সেল, মেইন শুটার 50 মেগাপিক্সেল।
curve AMOLED display, camera ওকে, জোস জোস।
20,000 টাকায় এত স্মুথ একটা ক্যামেরা, even curve display, in display fingerprint, AMOLED display, উপরে কর্নিং গরিলা গ্লাস 7i protection দেওয়া।
কার্ভ ডিসপ্লে, সবচেয়ে বড় কথা curve display, in display fingerprint, AMOLED display থাকবে, design সুন্দর। ওকে, আচ্ছা, চমৎকার। গেমিং করা যাবে এটা দিয়ে ভাই?
গেমিং করা যাবে, হেভি গেমিং করা যাবে। ইভেন হচ্ছে 144,000 রিফ্রেশ রেট দেওয়া, 6000 mAh এর ব্যাটারি।
আর ব্যাটারি চার্জ ব্যাকআপ কেমন থাকবে?
এটার আপনার চার্জ নিয়ে কোনো টেনশনই করতে হবে না।
6000। আর চার্জার
চার্জার আপনার ইনবক্সে ফাস্ট চার্জার দিয়ে দিয়েছে, ফাস্ট চার্জার দিয়ে দিয়েছে।
ফাস্ট চার্জার দিয়ে দিছে। দাম কত ভাই অফিসিয়াল?
এইটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,990 টাকা, 90 টাকা।
19,990 টাকা। আর এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 5,100 টাকা হলে আপনি এনআইডি কার্ড দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, 5,100 টাকা হলে।
5,100 টাকা। আর একটা ভেরিয়েন্ট আছে এটার মধ্যে।
এটার আরেকটা ভেরিয়েন্ট হয় যেটা 256, যাদের একটু স্টোরেজটা বেশি লাগে তাদের জন্য আরেকটা ভেরিয়েন্ট আছে 8/256, ওইটা 5,400 টাকা ডাউন পেমেন্ট হলে আপনি কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ইনবক্সে TWS দেওয়া আছে একটা আইটেলের কিস্তির মাধ্যমে, itel official TWS, এটা নিজস্ব,
না কিস্তির মাধ্যমে নিলেও পাবে, মানে itel নিজস্ব এটা। আপনি দেখা গেছে এই ফোনটা কিনবেন, কিস্তিতে কিনেন, ক্যাশ টাকা কিনেন, যে কোনো ভাবে কিনলে একটা ইয়ারবাডস থাকবে আগে।
যে কোনো কিনেন এয়ারবাডস থাকবেই মাস্ট।
আর কি কি থাকবে?
এটার সাথে আমাদের লেনোভোর যে নেকব্যান্ডটা, একটা ওয়ারলেট, একটা হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, পরে হচ্ছে একটা ওভারহেড হচ্ছে আপনার হেডফোন।
এটা থাকবে, থাকবে মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ, ও জো সনির এক্সট্রা বাস, যদিও এটা সনির অরিজিনাল না, আপনারা পাচ্ছেন গিফট হিসেবে পাচ্ছেন।
শোনেন, হ্যাঁ, বাট এটা ভালো কোয়ালিটি, এটা সাউন্ডটা অনেক হাই।
ওকে জোস। আচ্ছা চমৎকার, এই ফোনটার সাথে হিউজ গিফটের অফার পাচ্ছেন ভাই। তারপরে আমাদের হ্যাঁ টি শার্টও থাকবে, ব্যাগও আছে।
ইভেন টি শার্ট আছে আমাদের, ইভেন আমাদের স্কুল ব্যাগটা প্রিমিয়াম স্কুল ব্যাগ, এটা শুধু এটার প্রাইস আছে 2000 টাকা, এটার সাথে দিয়ে দেবো।
ওরে ভাই রে জোস, এটা দিয়ে দেবেন সাথে। অস্থির অস্থির ভাই। তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর আছে আমাদের সিটি 100, itel most popular একটা সিরিজ সিটি 100টা।
300। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই প্রাইস সেগমেন্টে এটা অনেক স্মুথ একটা ডিসপ্লে, আপনি অনলি 11,990 টাকায়, 6 জিবি 128 জিবি স্টোরেজ, এটা 5200 mAh এর ব্যাটারি, বিগ একটা ব্যাটারি দেওয়া, আপনার 1.5 দিন পর্যন্ত নর্মালি ইউজে ব্যাকআপ দিবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 11,990 টাকা। ওকে জোস
ইভেন এটা পিকচার কোয়ালিটি অনেক, ক্যামেরাটা অনেক সুন্দর।
ক্যামেরা সুন্দর, হ্যাঁ।
13 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, ফ্রন্টে 8 মেগাপিক্সেল, বাট সনির সেন্সর ইউজ করাতে এটার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর আসে।
আচ্ছা আচ্ছা, এটাতে গেমিং করা যাবে?
এটা তো হেভি গেমিং করা যাবে।
ওকে, আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে 11,990। ইভেন এইটা জাস্ট 250 টাকা ডাউন পেমেন্টই আপনি কিস্তি নিতে পারবেন।
250 টাকা ডাউন পেমেন্ট করে।
250 টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনটার সাথে ইনবক্সে আপনার ব্যাক কভার, অ্যাডাপ্টার, কেবল সব কিছু দেওয়া থাকে আমাদের শপের পক্ষ থেকে। এটার সাথেও আপনি লেনোভো নিকব্যান্ড, ইভেন আমাদের ওই ফ্ল্যাগশিপ মডেলের সাথে যা যা পাচ্ছেন এটার সাথে ইনশাআল্লাহ ওগুলো আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে ভাই?
কিস্তির মাধ্যমে নিতে হলে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো একজন এনআইডি কার্ডের আমাদের কাছে নিয়ে আসলেও হবে, অথবা আপনার বাসা থেকে ছবি তুলে নিয়ে আসলেও হবে।
এনআইডি কার্ড, এনআইডি কার্ড, ছবি তুলে আনলে হবে, কিন্তু ফটোকপি আনলে হবে না।
ফটোকপি আনলে হবে না, অরিজিনাল কপি ছবি তুলে আনলে হবে, এবং বিকাশ স্টেটমেন্টটা।
ওকে, এবং বিকাশ স্টেটমেন্ট দেখাতে হবে। আচ্ছা, তারপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে আমাদের আছে পাওয়ার 70।
ও জোস।
অনেকের প্রয়োজন হয় কম।
আচ্ছা, শুনলাম এটা নাকি 10,000 এমএএইচ এর ব্যাটারি ব্যাকআপ দিবে ভাই।
ইয়েস, এটা 10,000 এমএএইচ অনলি মাত্র 11,500 টাকায়। 500 টাকায় 10,000 এমএএইচ এর একটা ব্যাটারি।
11,500 টাকায় 10,000, মানে ফোনে আছে 6,000, আর সাথে একটা এই যে এক্সট্রা আরেকটা বক্স আছে দেখেন, এটার মধ্যে একটা কাভার পাবেন, যে কাভারটার মধ্যে পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে, ওইটার মধ্যে 4000।
হ্যাঁ, 6,000। এরপরে একটা সাথে একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে, ওইটা হয়েছে তো পাওয়ার ব্যাংক সিস্টেম থাকবে, ওটা এক্সট্রা 4000। হয় কি আমরা অনেক সময় ট্যুরে যাই, গ্রামে যাই, আমরা চার্জার ক্যারি করতে সমস্যা, তাদের জন্য জাস্ট ব্যাক কাভারটা নিয়ে যাবেন, ওটা লাগাবেন, আপনার এক্সট্রা একটা 4000 এমএএইচ অ্যাড হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে থাকবে এটার মধ্যে,
এটা 500 ডিসপ্লে, ইভেন এটার প্রসেসর মিডিয়াটেকের প্রসেসর দেওয়া।
মিডিয়াটেকের ভালো প্রসেসর আছে।
11,000 টাকায় এট এ ফার্স্ট টাইম মিডিয়াটেকের প্রসেসর ইউজ করছে।
কত জিবি র্যাম রোম এটার?
এটা 6 জিবি ভেরিয়েন্ট হয় একটাই, 6 128, 128 জিবি, 6-এর সাথে ভার্চুয়ালি অ্যাড করা যায়, 12 জিবি করা যায় টোটাল।
6 জিবি 128 জিবি। ওকে, আচ্ছা আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটা অফিসিয়াল প্রাইস 11,990 টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 3200 টাকা, হ্যাঁ, 4 মাস 6 মাস আপনি যে কোনোভাবে নিতে পারবেন।
3200 টাকা ডাউন পেমেন্ট দিলে কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি। আচ্ছা, এটার সাথে কি অফার দেবেন?
এটার সাথেও আমাদের হিউজ পরিমাণ গিফট থাকবে।
হুম হুম
ইভেন ভাইয়ার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
হুম এক্সট্রা কিছু? ওরে ভাই রে ভাই, দেখেন এটা কিন্তু সবাই মনে মনে চাইতেছিল যে ভাই গিফটও দিতেছে ভাই, ডিসকাউন্ট কেন দেয় না?
ডিসকাউন্ট, হ্যাঁ, ডিসকাউন্ট দেয় না, ইভেন ডিসকাউন্ট নিতে পারবেন।
আপনার কথা বললে আপনার নেগোসিয়েশন করে ডিসকাউন্ট নিতে পারবেন এখান থেকে, সেই সুবিধা থাকবে।
হ্যাঁ, জাস্ট মাত্র ভাইয়ার ভিউয়ার হতে হবে।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা আসবেন, ডিসকাউন্ট পাবেন। তারপর কোনটা দেখবো?
তারপর আছে আমাদের আইটেল A90টা।
হ্যাঁ,
এটা আমাদের একটা বাজেট ফ্রেন্ডলি ফোন। আপনার এটা অনলি 8,990 টাকা। 990 টাকা এত সুন্দর একটা প্রিমিয়াম ফোন, ডিজাইনটা অনেক প্রিমিয়াম।
8,990 টাকার মধ্যে ডিজাইনটা দেখেন ভাই, 8,990 টাকার মধ্যে কত জিবি এটা?
এটা হচ্ছে 4 128 একটা হয়, 4 64 একটা হয়।
4 128। ওকে, 4 64 হচ্ছে 8,999 টাকা।
8,990। আর 128 জিবিটা ওটা 9,990, 1000 টাকা ডিফারেন্স শুধু।
ও জোস জোস, ডিজাইনটা সুন্দর কিন্তু। হ্যাঁ, এটার মধ্যে কি 4000 এমএএইচ এর ব্যাটারি?
হ্যাঁ, এটা 5000 এমএএইচ এর ব্যাটারি, 9000 টাকায় 5000 এমএএইচ এর ব্যাটারি, 90 হার্জের ডিসপ্লে।
5000 আর কি 60 হার্জের ডিসপ্লে, 90 হার্জের ডিসপ্লে।
কি বলেন 60 হার্জ? এখন itel 60 হার্জ ইউজ করে না, সব 90 হার্জের।
ওরে ভাই, ও জোস জোস, ব্যাটারি ব্যাকআপটা ভালোই থাকবে ইনশাআল্লাহ।
ব্যাটারি ব্যাকআপটা আপনার একদিন প্লাস প্লাস ব্যাকআপ থাকবে।
আচ্ছা, গেমিং টেমিং টুকটাক করা যাবে?
গেমিং টুকটাক গেমিং করা যাবে। যারা হয় কি বাজেট একটু কম থাকে তারা একটু মানে সবই ইউজ করতে চায়, মানে আপনার অ্যাজ ইউজুয়াল সব কিছু রিয়েল ডে লাইফে সবই ইউজ করতে পারবেন আপনার এই বাজেট সেগমেন্টে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট, দাম হচ্ছে 8,999 টাকা এবং 9,999 টাকা।
90, 9,990।
আর এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 2300 টাকা ডাউন পেমেন্টই আপনার 4 মাস 6 মাসে কিস্তি দিতে, অনলি 2300 টাকা।
2300 টাকা।
2300 টাকা
2300 টাকা ডাউন পেমেন্ট করে চমৎকার ডিজাইনটা দেখেন, এই সুন্দর ফোনটা নিতে পারবেন।
ফোনটা গিফট থাকবে।
এবং গিফট কি কি দিবেন সাথে?
এটার সাথেও আমাদের হিউজ পরিমাণ গিফট থাকবে। সব কিছু গিফট রাখা সম্ভব হয় নাই, আমরা যেটু মানে স্পেস ছোট তো এর জন্য সবকিছু রাখতে পারি না, বাট আমাদের হিউজ পরিমাণ গিফট নিকবেন ইনশাল্লাহ, নিকবেন থাকবে, আর 5-6টা গিফট দিয়ে দেবো।
হ্যাঁ, একটা নেকব্যান্ড তো দিয়ে দিবেনই ভাই, সাথে আরো 5-6টা গিফট দিয়ে দিবেন। ও জোস। আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম, কালার কিন্তু আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটা ফোনের আলাদা আলাদা করে কালার আছে।
এটা হ্যাঁ আলাদা বিভিন্ন বিভিন্ন কালার আছে।
আচ্ছা, তারপরে আমাদের লো প্রাইসের মধ্যে কিছু আছে নাকি? 6-7 হাজার টাকার মধ্যে ফোন আছে?
হ্যাঁ, অনেকে বাজেট থাকে যে 6-7 হাজার একটা ইউজ ফোন নিবো, না আপনার ওই টেনশন করতে হবে না, কজ আমাদের 7,000 টাকায় অফিসিয়ালি একটা ডিভাইস দিয়ে দিচ্ছি, 6,999, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
6,999 টাকা। কি আছে ভাই এই ফোনটার মধ্যে?
এটা 64 জিবি স্টোরেজ, আপনি আর কি লাগবে?
64?
ইভেন দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন।
ওরে ভাই রে ভাই, দেখেন নরমালি কিন্তু 2 GB 32 GB এরকম প্রাইস হয়ে থাকে, আর এটা 64 জিবি দিচ্ছে আপনাকে।
ইনবক্সে ফাস্ট চার্জার দেওয়া, টাইপ সি ফাস্ট চার্জার। হ্যাঁ, এরকম প্রাইস 7,000 টাকা দিয়ে থাকে, 64 জিবি দিচ্ছে আপনার মাত্র 7,000 টাকা, 6,990 টাকা। ইভেন এইটাতেও আপনি কিস্তি সুবিধা অ্যাভেলেবেল, টাইপ সি পোর্ট আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ফেস আইডি আছে, আপনার সব কিছুই আপনি পাবেন।
চমৎকার চমৎকার। আবার টাইপ সি পোর্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট এখানে আছে। চমৎকার চমৎকার। এই ফোনটা অফিসিয়াল প্রাইস 7,000 টাকা, আর কিস্তির মাধ্যমে নিলে
7,000 টাকা, মাত্র 2,000 টাকা ডাউন পেমেন্ট করলে 4 মাস 6 মাস কিস্তি নিতে পারবেন।
ওকে। এই ফোনটার সাথে কি অফার দিবেন?
এই ফোনের সাথে ইনবক্সে আপনার সুন্দর একটা ব্যাক কভার দেওয়া আছে ব্ল্যাক কালারের, ইভেন অ্যাডাপ্টার, কেবল, সিম এগুলো সব দেওয়া আছে। আমাদের শপের পক্ষ থেকে বিভিন্ন গিফট আইটেম থাকবে, আপনি পছন্দ করে নিতে পারবেন গিফট আইটেম, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই ফোনটা আপনার হচ্ছে এখন তো আমরা স্মার্টফোনগুলো দেখে নিলাম, আর মানে ফিচার ফোনের মধ্যে কি কি আছে আপনাদের কাছে?
ফিচার ফোনের মধ্যে আমাদের itel সব অফিসিয়াল ফিচার ফোনগুলোই অ্যাভেলেবেল আছে।
এই যে এটা ফ্লিপ ওয়ানের দাম কত?
এটা 3,000 টাকা অফিসিয়াল প্রাইস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
3,000 টাকা। এটা? আচ্ছা আচ্ছা, এটা?
এটা হচ্ছে 2,000 টাকা দাম।
হুম হুম
এটার ব্যাটারিটা অনেক বড়, আপনার 1900 mAh এর ব্যাটারি, আপনার 40 দিন পর্যন্ত ব্যাকআপ দিবে একবার।
আসলে ডিসকাউন্ট করে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলোতে বাট এই ফিচার ফোন ডিসকাউন্ট।
আচ্ছা, এই স্মার্ট ওয়াচ তো দেখা যাচ্ছে আপনাদের আছে।
হ্যাঁ, itel যত স্মার্ট ওয়াচ, ইভেন itel যত ফিচার ফোন সবগুলোই অ্যাভেলেবেল আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। দেখেন এখানে তো দেখলাম, আমি ভেতরে কিন্তু আরো দেখাই দিচ্ছি আপনাদেরকে। যারা হচ্ছে itel অন্যান্য ফিচার ফোনগুলো চাচ্ছেন তারা কিন্তু itel অন্যান্য ফিচার ফোনগুলো পেয়ে যাবেন। ভাই কত টাকা থেকে শুরু হয়?
আমাদের 1,100 টাকাতে শুরু, 1,100 থেকে 3,000 টাকা পর্যন্ত আপনার ফিচার ফোনগুলো অ্যাভেলেবেল।
ও চমৎকার। তো এই ফোনগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে ভাইয়া?
এই ফোনগুলো নেওয়ার জন্য মোহাম্মদপুর টোকিও স্কোয়ার লিফটের 5, শপ নাম্বার 609, itel একমাত্র অফিসিয়াল স্টোর।
ওকে, আর যারা কিস্তিতে নেবে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
শুধুমাত্র দুটো এনআইডি কার্ড, আপনার নিজের একটা এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজন এনআইডি কার্ডের ছবি তুলে আনলেও হবে। যদি হয় আপনার ক্যারি করতে ঝামেলা, আপনি জাস্ট বাসা থেকে ছবি তুলে আনবেন, এ পাশ ও পাশ দুই পাশে ছবি তুলে আনবেন, আর বিকাশ সিমটা সাথে নিয়ে আসবেন, শেষ।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।